আসসালামু আলাইকুম। আমার জন্ম হয়েছে আপনাদেরকে শিরক থেকে মুক্ত করার জন্য। আমার জন্মই হয়েছে, কারণ আমি একমাত্র ইসলামিক স্কলার যে আপনাদেরকে সত্য কথা বলি, সত্য কথা বলি। আমি কোনো কিছুকে ভয় পাই না, সেটা রাজনীতি বলেন, ধর্ম বলেন, যে কোনো বিষয়ে। আমি আপনাদেরকে প্রকৃত শিরক মুক্ত ইসলামের দিকে আহ্বান করছি। ইসলামের প্রচলিত অনেক কিছু শিরকের ভিতরে নিমজ্জিত আছে, কুফরির ভিতরে নিমজ্জিত আছে। এগুলোর কোনো ভিত্তি নাই, কোনো ভিত্তি নেই। পৃথিবীতে এই যে ইসলামের নামে যে সকল স্কলার আছে তাদের বেশিরভাগই হচ্ছে আসলে বাটপার, ধর্ম ব্যবসায়ী, মিথ্যুক, মুনাফেক, কাফের। বাংলাদেশে একজন মোল্লা মৌলবী খুঁজে পাবেন না যে ইসলামকে নিয়ে ব্যবসা না করে, একজনকে খুঁজে পাবেন না। এগুলো সব বাটপার, ধান্দাবাজ, কাফের, মুনাফেক, মুশরিক, এগুলো সব শিরকে নিমজ্জিত মুশরিক। আমার সামনে বসে ইসলাম নিয়ে তর্ক করার মতো সাহস, ক্ষমতা, জ্ঞান এদের কোনো কিছুই নাই, কোনো কিছুই নাই। এরা অনেকে জেনে শুনে কুফরিতে নিমজ্জিত, জেনে শুনে কুফরিতে নিমজ্জিত। এদের ইসলামিক জ্ঞান আমার হাঁটুর সমান না, হাঁটুর সমান না। আবার একটি প্রমাণ দিয়ে দিচ্ছি, যে কথাটি আপনাদেরকে আজ পর্যন্ত কেউ বলেনি। এই যে হেরা গুহার গল্প শুনেছেন না? হেরা গুহায় হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে ফেরেশতা এসেছিল, তাকে বুকে জড়িয়ে দিল, শুনেছেন এগুলো হেরা গুহার কথা? কোরআনে তো এই বিষয়ে একটি শব্দও নেই, একটি শব্দও নেই যে জিবরাইল আলাইহিস সালাম হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে হেরা গুহায় এসেছিল, একটি শব্দ নেই। এমনকি কোনো সহিহ হাদিসেও নেই, কোনো সহিহ হাদিসেও নেই যে হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে এই গুহায় এসে ফেরেশতা কোরআনের বাণী শুনিয়েছিল, নাই, জিরো। কোনো সহিহ হাদিসে, কোনো সহিহ হাদিসে খুঁজে পাবেন না, সহিহ হাদিসেই খুঁজে পাবেন না। কোথায় পাবেন? পাবেন কোথায় জানেন? ওই যে ভিত্তিহীন সিরা ইবনে ইসহাকের, যে ইবনে ইসহাক একে তো হযরত মুসা ইসলামের মৃত্যুর অনেক পরে সে জন্মেছিল, আর দ্বিতীয়ত হচ্ছে তার একটি কপি আপনি 14 শতাব্দী পর্যন্ত খুঁজে পাবেন না। 14th century, 14 শতাব্দী পর্যন্ত একটি ইবনে ইসহাকের কপিও খুঁজে পাবেন না। এবং এর আগে ইবনে ইসহাকের কোনো অস্তিত্বই নেই, কোনো ম্যানাস্ক্রিপ্ট নেই, দলিল নেই। এটা গেল প্রথম আর্গুমেন্ট। দ্বিতীয় আর্গুমেন্ট হচ্ছে ইবনে ইসহাক থেকে নাকি ইবনে হিশাম নিয়ে লিখেছিল, তারও 100 বছর পরে। কিন্তু ইবনে হিশামেরও কোনো লেখা আপনি খুঁজে পাবেন না। এমনকি ইবনে হিশাম নাকি বলে গিয়েছিল ইবনে ইসহাকের লেখাতে এত জঘন্য কিছু আছে যে সব কিছু সে ইবনে হিশাম সেগুলো লিপিবদ্ধ করতে পারেনি। তারপরে নাকি ওর ছাত্র মাত্র এইটা সেইটার বিভিন্ন সোর্স থেকে এসছে, এবং এটারও ইবনে ইসহাকের অনেকগুলো ভার্সন আছে। গেল তৃতীয় আর্গুমেন্ট। এখন শুনেন ফাইনাল আর্গুমেন্ট।
শ্রেষ্ঠ ইমামরা ইবনে ইসহাককে দেখতে পারত না, ইবনে ইসহাককে দেখতে পারত না। কেন দেখতে পারত না? অনেকগুলো কারণ। প্রথমত, ইবনে ইসহাকের দাদা সে ছিল খ্রিস্টান মিশনারি, তাকে অ্যারেস্ট করা হয়েছিল। কিন্তু এরপরে এই ইবনে ইসহাক বাপ, ইবনে ইসহাকের বাপ ইবনে ইসহাক ইসলাম ধর্ম নাকি গ্রহণ করেছিল। ইবনে ইসহাক যে মিথ্যুক, এটা শ্রেষ্ঠ ইমামরাই বলে গেছেন, জুরিস্টরা বলে গেছেন শ্রেষ্ঠ। ইমাম মালিক ইবন আনাস উনি কি বলেছেন? যে ইবনে ইসহাক দজ্জাল, দজ্জাল। কে বলেছেন? <laughs> ইমাম মালিক ইবন আনাস। এখন আসেন ইমাম আহমেদ ইবন হাম্বল। ইমাম আহমেদ ইবন হাম্বল পর্যন্ত তাকে আনরিলায়েবল, অনির্ভরযোগ্য বলেছেন। অনেক শ্রেষ্ঠ ইমামরা তাকে মিথ্যুক, মিথ্যাবাদী বলেছেন। অনেক ইয়াহিয়া ইবন মাইন তাকে অনির্ভরযোগ্য বলেছেন। এমনকি ইমাম বুখারী ইবনে ইসহাক থেকে একটি হাদিসও গ্রহণ করেনি, একটি হাদিসও বলেছে না, একে নির্ভর করা যায় না। <laughs> বুঝেছেন? আরো শুনেন ফাইনাল আর্গুমেন্ট। খলিফা আল মনসুরের দরবারে এই মিথ্যাবাদী ইবনে ইসহাক শিক্ষক হিসেবে কাজ নিয়েছিল, খলিফা আল মনসুরের ছেলেদেরকে পড়াবে বলে। আল মনসুর কে ছিল? আল মনসুর ছিল আরেকটা দজ্জাল। আল মনসুর শ্রেষ্ঠ ইমামদেরকে অনেক অত্যাচার নিপীড়ন করেছে, অনেক অত্যাচার নিপীড়ন করেছে, অনেক। এমনকি আহমেদ ইবন হাম্বলকে পর্যন্ত চাপকিয়েছিল এই আল মনসুর, বুঝেছেন? এবং আল মনসুরের দরবারে অনেক বাইবেল, ইহুদিদের তোরা, এগুলো সব ইন্টারপ্রিট ট্রান্সলেট করা হয়েছিল আরবিতে এবং এগুলো ছড়িয়ে দেওয়া হয়েছিল মুসলিম বিশ্বে। এই আল মনসুরের দরবারে এই ব্যাটার চাকরি করত, বুঝেছেন? আরো বলতে হবে। সুতরাং হেরা গুহার বিষয়টা সম্পূর্ণ বানোয়াট। এমনকি যখন আপনারা সৌদি যাবেন, আমি নিজেও গিয়েছিলাম, ওখানে হেরা গুহাকে সৌদি সরকার তেমন পাত্তা দেয় না। এই উপমহাদেশের মানুষের কাছে খুব জনপ্রিয়, ওখানে সৌদি সরকারও এটাকে পাত্তা দেয় না। আর ওখানে হযরত সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে ফেরেশতা এসেছিল, ওখানে সোজা হয়ে আপনি দাঁড়াতে পারবেন না, মাথা ঠেকবে গিয়ে, সোজা হয়ে আপনি দাঁড়াতে পারবেন না, যান দেখে আসেন। ওখানে নাকি পাহাড় বেয়ে মা খাদিজা নাকি খাবার নিয়ে যেতেন হযরত সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে। কত বড় বাটপার, মিথ্যাবাদী, বানোয়াট, বুলশিট। যান আমাকে ভুল প্রমাণ করেন। মোল্লাদের আর একবার জন্ম হইতে হবে আমাকে ভুল প্রমাণ করতে হলে। কিন্তু এসব কিচ্ছা কাহিনী কয়ে পয়সা নেয়, বুঝেন না? <laughs> সব বাটপার। হয় ধর্মকে নিয়ে রাজনীতি করে, নাহলে ইমামতি করে পয়সা নেয়। ইমামতি করে পয়সা কোনো সাহাবাও নেয়নি, কোনো তাবিন নেননি, কোনো তাবে তাবিও নেননি। এভাবে বেতনভোগী পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে এক পয়সা, কিন্তু এইগুলো ঠিক আছে, এগুলো ঠিক আছে। সামহাও যুক্তি দাঁড় করবে, ওয়াজ করলে পয়সা নেওয়া যায়, ফু দিয়ে পয়সা নেওয়া যায়, দাঁড় করবে রে ভাই, দাঁড় করবে। ওই সময় এই ধর্ম ব্যবসায়ীরা তারা যে ধর্ম ব্যবসা করে এটা স্বীকার করবে না। কন্ট্রাক্ট চুক্তি করে যায়। আবার আব্বাসী কেউ কে জানেন, চুক্তি করে যায় না আমরা ওয়াজ করতে। তুমি ব্ল্যাঙ্ক চেক নিয়ে যাও, হ্যাঁ, তোমার ফিজের প্রচলিত ফিজের 1 টাকা কম দিলে তুমি যাইবা না, হেলিকপ্টার না দিয়া গেলে তুমি যাইবা না। তুমি মাদ্রাসা পর মাদ্রাসা কইরা তুমি পোলাপানের ভয় দেখায় ধর্ম নিয়ে ব্যবসা করো, তোমরা সব একটাও আসলে সৎ না, সব বাটপার, কাফের, কাফের সবগুলা মুশরিক। এবং এর জন্য এগুলো সব যেহেতু মিথ্যাচারের ভিতরে লিপ্ত আছে, এগুলো ওই যে ক্ষমতায় যাওয়ার জন্য সব এখন একলগে হয়েছে, বুঝছেন না? ক্ষমতায় যাওয়ার জন্য সবগুলো একলগে হয়েছে, কিন্তু মনে মনে কিন্তু চরমোনাই, এই চরমোনাই ওই জামাতিরে শফিকুরুত্রে গাইল্লায়, মনে মনে গাইল্লায়। তারা নিজের জন্য একলগে থাকে না, চরমোনাই তখন ওই জামাতের শফিকুরুত্রে গাইল্লায়, আবার শফিকুরুত্রে গাইলায় হেফা চোতে, সরি হেফা জট ইসলামের নেতারা, একজনের জন্য ওরা গাইল্লায়, কিন্তু ক্ষমতার জন্য লগে সব একলগে হয়েছে। মূর্খের দল, শয়তান।